ডোমকল ব্লকের বানিয়াখালী বাজারে দীর্ঘদিনের স্কুল আল ইকরা একাডেমি। এটি একটি বাংলা মাধ্যম বেসরকারি স্কুল। প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সাড়ম্বরের সহিত। 2008 সাল থেকেই একেবারে ইসলামিক আকিদায় সমস্ত বিষয়ের পঠন পাঠন হয়। দীর্ঘ 17 বছর ধরে নিয়মিত স্কুল চালিয়ে আসছে স্কুলের প্রধান শিক্ষক সামিম আখতার। 22টি ইভেন্টের মাধ্যমে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হলো। আজকের খেলায় ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। আপনারা দেখছেন DOMKAL MK TV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
একাডেমিতে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলা হয়েছে, তো আজ কি কি খেলার ইভেন্ট আছে?
আমি এখানে মূলত আল ইকরা একাডেমির পক্ষ থেকে শামীম ভাই আমাকে আমন্ত্রণ জানিয়েছিল। আমি এখানে আসার পর আমাকে লিস্ট ধরিয়ে দিল, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের 100 মিটার আলু দৌড়, তারপরে স্পুন দৌড়, সেই সঙ্গে সঙ্গে মিউজিক্যাল চেয়ার, কক ফাইট সহ বাচ্চাদের বল ছোড়া, সকল প্রোগ্রামই ছিল এখানে। খুব আনন্দের সহিত আমরা খেলালাম, ভালো লাগলো।
এই খেলার পর অভিভাবকরা এসে তাদের কেমন বোঝা যাচ্ছে, তারা কেমন আনন্দিত হয়েছে এবং ছেলেরা কেমন আনন্দিত হয়েছে?
আমি অনেক জায়গায় খেলা করিয়েছি এইরকম প্রাইভেট স্কুলের, কিন্তু এখানে শামীম ভাইয়ের এই আল ইকরা একাডেমিতে যেভাবে অভিভাবকরা সাড়া দিয়েছে, এরকম সাড়া দিলে হয়তো এলাকার মানুষ এবং এলাকার ছেলেমেয়েরা আরও ভালো জায়গায় পৌঁছাতে পারবে। কারণ আমি সকাল 9টা থেকে এখানে এত ভিড় এবং ছেলেদের বাবা মা তারা নিজের দায়িত্বে নিয়ে এসে সারাক্ষণ না খেয়ে তাদের সঙ্গে থেকে একসঙ্গে যে খেলা করছে, এটা তো আমি অত্যন্ত গর্বের সহিত বলতে পারি যে এরকম উৎসাহ থাকলে এলাকার ছেলেমেয়েরা দ্রুত একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে।
আপনার নাম?
আমার নাম ফিরাজুল ইসলাম, আমার বাড়ি লস্করপুর।